না। এক ব্যক্তি, বুখারী হাদিসে আসছে, সবাই আমরা হাদিস জানি, যে নিরানব্বইটা খুন করছে, নিরানব্বইটা খুন করছে। একজন আবেদের কাছে গেল, সে বলল, তুমি যে খুনি, নিরানব্বইটা খুন করছো, আল্লাহ তোমাকে মাফ করবে না, আল্লাহ তোমাকে মাফ করবে না। ওই ব্যক্তি বলল, যেহেতু মাফই পাবো না, তোকে দিয়ে আমি শত পূরণ করে দিই। তাকেও সেখানে তারে হত্যা করলো, একশো পূরণ হলো। দিলের মধ্যে তামান্না, মনের মধ্যে চাহিদা, হাইরে আমি যদি মাপ পাইতাম, আল্লাহ যদি আমাকে মাফ করতো, আমি ভালো হতে চাই, ভালো পথে ফিরে আসতে চাই। সে লোকজনের কাছে জিজ্ঞাসা করলো, কার কাছে যাওয়া যায়? লোকেরা তাকে একজন আলেমের, বিজ্ঞ লোকের সন্ধান দিল। একজন আলেমের সন্ধান দিলে সে আলেম বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, অবশ্যই তুমি যদি খাঁটি তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, অমুক এলাকায় চলে যাও, ওই এলাকার সমস্ত মানুষ নেককার, দিনদার, আল্লাহর খাঁটি বান্দা, ওদের সাথে উঠা বসা করো, তাহলে তোমার জীবনে আর কোনো গুনাহ করার মানসিকতা জাগবে না। ওই ব্যক্তি কি করলো, তার কথা শুনে তওবা করার জন্য, ভালো মানুষের সোহবতে থাকার জন্য রওনা হলো। ইতিমধ্যে আপনারা জানেন যে মালাকুল মউত হাজির হয়ে গেছে, মালাকুল মউত হাজির হয়ে গেছে। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, রহমতের ফেরেশতা আছে আজরাইলের সাথে সহযোগিতা করার জন্য, আর আযাবের ফেরেশতা, তার মানে জান্নাতি ফেরেশতা আর জাহান্নামী ফেরেশতা আসে। হাদিস আসছে দুই ফেরেশতা ঝগড়া লাগলো, যে ব্যক্তি জাহান্নামী ফেরেশতা বলে এই ব্যক্তি জাহান্নামী, কারণ সারা জীবন গুনাহ করছে, হত্যা করে বেড়াইছে মানুষের, আমরা তার রুহুটা বের করব। আযাবি ফেরেশতা বলো, সে তো তওবা করে এখন তো ভালো হওয়ার জন্য রওনা হচ্ছে। যাই হোক, ঝগড়া করে আল্লাহ রাব্বুল আলামিন এই কাছে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, জমিন মাপো। বলছেন এই কথা, জমিন মাপো। দেখা যাচ্ছে জমিন মাপা হলো, কিন্তু তার জীবনের শেষ চেষ্টা ছিল, শেষ ইচ্ছা ছিল যে আমি ভালো হব। এই ভালো হওয়ার যখনই সে জমিনে পড়ে গেল, হামাগুড়ি দিয়ে হলেও এক বিঘাত সামনে আগাই গেছে। সে হামাগুড়ি দিয়ে এক বিঘাত সামনে আগাই গেছে জীবনে ভালো হওয়ার জন্য। ওই এক বিঘাত সে ভালো হওয়ার জন্য সে ইচ্ছা করে সামনের দিকে আগাই গেল। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই দিনদার ব্যক্তিদের কাতারে শামিল করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখান থেকে আরো একটা শিক্ষা, সেই শিক্ষাটা হলো যে নবীজি বলেন, হাদিসে আসছে, আমি গতকালকে হাদিসটা পড়েছি, নবীজি বলেন তুমি কখনো সৎ ব্যক্তি ছাড়া কারোর সঙ্গী হবে না।
এই দুনিয়ায় যারা নেককার, যারা দিনদার, যারা পরেশগার, যারা আল্লাহওয়ালা, যারা নামাজি, যারা কোরআনের ধারক বাহক, এদের সাথী হবা, এদের সঙ্গে থাকবা। সৎ ব্যক্তির সাথে থাকলে কি হয়, এই হাদিসটা প্রমাণ করে যে সৎ ব্যক্তিদের সাথে যদি আপনি থাকেন, নেককার ব্যক্তিদের সাথে যদি থাকেন, ওই ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দেয়। এই জন্য নবীজি বলতেন, আমার উম্মারা শোনো, তোমাদের উঠা বসা পাপিষ্ঠদের সাথে হবে না, তোমাদের উঠা বসা হবে নেককার, দিনদার, আল্লাহ ভীরু মানুষদের সাথে। আর তোমার খাবার তুমি যাদেরকে খাওয়াবা তারা যেন আল্লাহ ভীরু, দিনদার, নেককার, পরেশগার, কোরআনের ধারক বাহক হয়। কথা দুটো, আপনার উঠা বসা থাকবে নেককারদের সাথে, আর আপনার খাবার অসৎ পাপিষ্ঠ ব্যক্তি যাতে না খায়, নবীজি নিষেধ করছেন। আপনার কষ্টের ইনকামের টাকা আপনি একজন পাপিষ্ঠ ব্যক্তিকে আপনি ওই খাবার ভাগিদার বানাবেন না। আপনার কষ্টের টাকা, পরিশ্রমের টাকা, আপনার উপার্জিত টাকা, এইটা যেন দিনদার ব্যক্তিদের পেটের মধ্যে যায়। যারা নামাজি, যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহওয়ালা, এদেরকে যেন আপনার এই উপার্জিত কষ্টের রিজিক, টাকা, খাদ্য তারা যেন আপনার কাছ থেকে পায়। পাপিষ্ঠরা যেন আপনার কাছ থেকে আপনার এই কষ্টের টাকা, রিজিক, খাদ্য, খাবার যেন আপনার কাছ থেকে না যায়। নবীজি নিষেধ করছেন যে তুমি উঠা বসা করবা আল্লাহওয়ালাদের সাথে, আর তোমার খাবার খাবে যারা আল্লাহ ভীরু, দিনদার, নেককার তারা। এই দুইটা তুমি তোমার জীবনে সেট করে নিবা।